বছরের পর বছর আমরা পোষা প্রাণীদের যত্ন বলতে বুঝেছি সঠিক খাবার, নিরাপদ আশ্রয় আর সময় মতো টিকা। কিন্তু নতুন গবেষণাগুলো দেখাচ্ছে পোষা প্রাণীদের জন্য মানসিক সুস্থতাও ততটাই জরুরি। তাদের প্রতি ভালোবাসা মানে শুধু খাবার দেওয়া নয়, তাদের নীরব অনুভূতিগুলো বুঝতে শেখাও। আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসে চলুন জেনে নেই শুধু মানুষ নয়, আপনার ঘরের পোষা প্রাণীদের মানসিক স্বাস্থ্য কতটা জরুরি। আধুনিক আচরণ বিজ্ঞান অনেক আগেই প্রমাণ করেছে আবেগ কেবল মানুষের সম্পত্তি নয়। হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয়ের ২০১৯ সালের এক গবেষণায় দেখা গেছে প্রায় ৭২% কুকুরের মধ্যে অন্তত একটি উদ্বেগজনিত আচরণ রয়েছে, যেমন অপরিচিত মানুষ বা শব্দভীতি। একইভাবে ওরেগন স্টেট ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে বিড়ালরা তাদের মালিকের সঙ্গে এমন সম্পর্ক গড়ে তোলে যা শিশুর মায়ের প্রতি আসক্তির মতোই গভীর। আর পাখিদের ক্ষেত্রে তোতা বা কাকাতুয়ার মধ্যে দেখা গেছে প্রিয় সঙ্গীকে হারালে তারা শোক করে, একাকিত্বে তাদের রাগ কিংবা অভিমানের অনুভূতি হয়, তারা তাদের নিজের পালক ছিঁড়ে ফেলে। স্নায়ুবিজ্ঞান প্রমাণ করেছে প্রাণীদের মধ্যেও মানুষের মতোই কর্টিসল অর্থাৎ স্ট্রেস হরমোন নিঃসরণ হয় যখন তারা উদ্বেগে থাকে, আর অক্সিটোসিন অর্থাৎ ভালোবাসার হরমোন তৈরি হয় যখন তারা নিরাপদ ও আদরে থাকে। আজকের পোষা প্রাণীরা এক বৈপরীত্যে বেঁচে আছে। কুকুররা, যারা স্বভাবতই দলবদ্ধ প্রাণী, তাদেরকে যখন পোষা প্রাণী হিসেবে আনা হচ্ছে তখন দীর্ঘ সময় একা ঘরে বন্দি থাকছে। বিড়ালরা, যাদের প্রকৃতি অনুযায়ী অনুসন্ধান আর স্বাধীনতা ভালো লাগে, বন্দিদশায় তারা ক্লান্ত হয়ে পড়ছে। আর পাখিরা, যারা খুব সামাজিক প্রাণী, ছোট খাঁচায় একা থেকে মানসিকভাবে ভেঙে পড়ার মতো ঘটনাও ঘটছে। কোভিড-১৯ মহামারীর সময় বিশ্বজুড়ে পোষা প্রাণী দত্তক নেয়ার হার বেড়েছিল, কিন্তু মানুষ যখন আবার কাজে ফিরল তখনই দেখা গেল বিপরীত চিত্র। American veterinary medical association AVMA জানায় ২০২০ থেকে ২০২২ সালের মধ্যে কুকুরের বিচ্ছিন্নতাজনিত উদ্বেগের হার প্রায় দ্বিগুণ হয়েছে। প্রাণীরা কথা বলতে পারে না, তাই তাদের বিষণ্ণতা প্রকাশ পায় আচরণে। একসময় চঞ্চল কুকুর হঠাৎ নিস্তেজ হয়ে যায়, প্রিয় খাবার খাওয়া বন্ধ করে। বিড়াল অকারণে অতিরিক্ত নিজের লোম চাটতে থাকে বা বাড়ির কোনো কোণায় লুকিয়ে থাকে। তোতা পাখি হঠাৎ পালক ছিঁড়তে শুরু করে বা গান বন্ধ করে দেয়। ভেটেনারি আচরণ বিশেষজ্ঞ ডক্টর ক্যারেন ওভারঅল বলেন, প্রাণীর আচরণ বদল মানেই সে অবাধ্য হয়েছে এমন নয়, এটা তার যোগাযোগের ভাষা। অনেক সময় এটা সাহায্যের আর্তি। ২০২৩ সালে ক্যালিফোর্নিয়ার এক প্রাণী পুনর্বাসন কেন্দ্রে ম্যাক্স নামের এক গোল্ডেন রিট্রিভারের ঘটনা সবাইকে নাড়া দেয়। তার বৃদ্ধ মালিক মারা যাওয়ার পর সে খাওয়া বন্ধ করে দেয়। প্রতিদিন বসে থাকত মালিকের চেয়ারের পাশে। মাসের পর মাস থেরাপি আর অন্যান্য কুকুরের সঙ্গ তাকে ধীরে ধীরে ফিরিয়ে আনে জীবনের আনন্দে।
ভিয়েনা বিশ্ববিদ্যালয়ের 2019 সালের এক গবেষণায় দেখা গেছে, কুকুর ও তাদের মালিকদের হৃদস্পন্দন এবং স্ট্রেসের মাত্রা প্রায় একসঙ্গে ওঠানামা করে। বিড়ালরা মালিক দুঃখিত থাকলে চুপচাপ হয়ে যায়, পাখিরা অস্থির হয়ে ওঠে টান টান পরিবেশে। ভালো খবর হলো, এখন এই বিষয়ে সচেতনতা বাড়ছে। ভেটেনারি সাইকিয়াট্রি বা প্রাণী মনোবিজ্ঞান এখন দ্রুত বিকাশমান এক শাখা, যেখানে উদ্বেগ, জটিল আচরণ বা ট্রমাজনিত সমস্যার চিকিৎসা করা হয়। তবে বেশিরভাগ প্রাণীর জন্য সবচেয়ে কার্যকর ওষুধ হলো ভালোবাসা ও বোঝাপড়া। নিয়মিত রুটিন, পর্যাপ্ত খেলা, মানসিক উদ্দীপনা, সঙ্গ আর প্রশান্ত পরিবেশ, এগুলোই আসল থেরাপি। সকালে তাদের নিয়ে হাঁটতে যাওয়া, কিছু বাড়তি আদর বা খাঁচা থেকে পাখিকে একটু উঠতে দেওয়া, এগুলোই তাদের পৃথিবীটাকে বদলে দিতে পারে। পোষা প্রাণীদের মানসিক স্বাস্থ্য কোনো বিলাসিতা নয়, এটা দায়িত্ব। তারা আমাদের জগতে থাকে, আমাদের আবেগে সাড়া দেয় আর পুরোপুরি আমাদের সচেতনতায় নির্ভরশীল।